আমার মনে হয় বেশিরভাগ মুসলমানে জানে না। এই জন্য বন্ডের দল কুফুরি গান গায় আর কয় ওলির শান গায়। ওলির শান গায় না কুফুরি গান গায়? কুফুরি গানের একটা একটা শেষ পংক্তি হইল, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। খাজা বাবার দরবারে যে গিয়া যা চায় সবই পায়। বলেন তো, যে যা চায় সবই দেওয়ার মালিক খাজা বাবা না আল্লাহ? তাহলে যেই গুণ আল্লাহর, আল্লাহ ছাড়া আর কারো মধ্যে নাই, এই গুণ বাবার মধ্যে আছে বলা, এই গুণ ওলির মধ্যে আছে মনে করা, এই গুণ নবী রসুলের মধ্যে আছে মনে করা, এই কুফুর এবং শিরিক। তাইলে সত্যই ওলির শান গায় না কুফুরি গান গায়? কুফুরি গান গায় কিসের নামে? ওলির শান গাই নামে। এটা হইল দুঃখা। এই মাজার ফুজারি ভণ্ড, এই সুন্নি নামদারি, সুন্নি নামদারি দুঃখাবাজেরা এই মুসলমানকে দুঃখা দেওয়ার জন্য গায় কুফুরি গান আর কয় গাই ওলির শান। এই কথাটা আপনাদের সমাজে বিকায় কিভাবে? কারণ আপনারা জানেন না ওলি কারে কয়। যদি জানতেন এই কুফুরি কথা, কুফুরি কথা কইয়ে ওলির শান গাই, এই দুঃখা আপনাদেরকে দিতে পারত না। এই জন্য এই সমস্ত ভণ্ড, এই সমস্ত ভণ্ড বেদাতীদের, মাজার ফুজারিদের খপ্পর থেকে ইমান হেফাজতের জন্য আমি মনে করি ওলি কারে কয় এই কথাটাও জেনে রাখা দরকার। ওলি কারে কয় জানি না, আমার সময় কতখান দিয়েছেন দিচ্ছে। পাঁচ কাজের দ্বারা ওলি হয়। যে কোনো মুমিন মুসলমান পাঁচ কাজের দ্বারা ওলি হয়। এই পাঁচ কাজের সমষ্টি যার মধ্যে নাই সে আর যাই কিছু হোক আল্লাহর ওলি হতে পারে না। পাঁচ কাজের প্রথম কাজ হলো, এক নম্বর কাজ হলো সকল রকমের গুনার অভ্যাস তওবা করে ছেড়ে দিতে হবে। একটা গুনার অভ্যাস এখনো যার চালু আছে, সে তাহাজ্জুদ পড়তে পড়তে তসবিহ জপতে জপতে মরলেও আল্লাহর ওলি হতে পারবে না। একটা গুনার অভ্যাস এখনো চালু আছে, নমাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কোরআন তেলাওয়াত করে, তসবিহ পড়ে, জিকির করে, দোয়া করে, দুরূদ শরীফ পড়ে, শুধু সুদ খাওয়াটা ছাড়তে পারে না। কত বড় ওলি হইল বলেন? আমার কথা বুঝে থাকে? মুটেও না। কেন? তসবিহ হারাম কাজ না সেইরা, গুনার অভ্যাস না সেইরা তসবিহ ফইরা ওলি হইতে পারে না। যে মনে রাখতে হবে আপনাদের। তাহলে ওলি হওয়ার পাঁচ কাজের প্রথম কাজটা কি? সকল প্রকার গুনার অভ্যাস তওবা করে ছেড়ে দিতে হবে। দুই নম্বর কাজ হইল সমস্ত ফরজ আমল ঠিক মতো করতে হবে। সমস্ত ফরজ আমল, ফরজ কোনো আমল আছে ফরজ, কোনো আমল আছে ওয়াজিব, কোনো আমল আছে সুন্নত। বিস্তারিত বলার সময় নেই, আমি শুধু অলির পরিচয় বোঝার জন্য যতটুকু দরকার বলছি। এক নম্বর কাজ হইল সকল প্রকার গুনার অভ্যাস ছেড়ে দিতে হবে। দুই নম্বর কাজ হইল সকল প্রকার ফরজ আমল ঠিক মতে করতে হবে। তিন নম্বর কাজ হইল সকল ওয়াজিব আমল ঠিক মতে করতে হবে। সমস্ত ওয়াজিব আমল ঠিক মতে করতে হবে। চার নম্বর কাজ হইল সমস্ত সুন্নতে মুআক্কাদা আমল নিয়মিত পালন করতে হবে। সুন্নতে মুআক্কাদা মাঝে মধ্যে না নিয়মিত? কটা হইল? চারটা। ওই শ্রেণী বলি কেন? পাঁচ নম্বরটা বাকি রইছে। বাকিটা বলার আগে এখানে অনেক জরুরি কথা আছে, আপনাদের জানা দরকার। যেহেতু তালিমিও নাম দিছেন, এখানে শিখার মতো কিছু কথা আমার বলতে হবে। এই চার নম্বর পর্যন্ত একজন কাজ করলো, পাঁচ নম্বরটা বাকি দিল, সে আর যাই কিছু হোক আল্লাহর ওলি হতে পারবে না। আল্লাহর ওলি না হইয়া হবেটা কি, এইটাও আমাদের জানা দরকার। আর পাঁচ নম্বর কাজটা কি, এটা ছাড়া ওলি হতে পারবে না কেন, ওইটাও আমাদের জানা দরকার। এই জন্য চার কাজের সুফলাফল কি পাওয়া যায় জানা দরকার। গুনার অভ্যাস সেরে দিলে জাহান্নাম থেকে রক্ষা পাওয়া যায়, ফরজ ওয়াজিব আমল করলে জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল করলে নবীর শাফাআত পাওয়া যায়। এগুলি আমাদের জানা এবং জীবন ভর মনে রাখা দরকার। বলে বুঝা থাকলে বলেন, গুনার অভ্যাস সারা সেরে দিলে কি সুফল পাওয়া যায়? জাহান্নাম থেকে রক্ষা। ফরজ ওয়াজিব আমল করলে কি পুরস্কার পাওয়া যায়? জান্নাত। সুন্নতে মুআক্কাদা নিয়মিত আমল করলে কি ফল পাওয়া যায়? নবীর শাফাআত। এর জবাবে রাসূল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিলেন। এবার জিবরিল রাসূলকে দুই নম্বর প্রশ্ন করলেন, জিজ্ঞেস করলেন মাল ইসলাম, ইসলাম কাকে বলে? দেখি আপনারা পিছনের সবক মনে রাখতে পারেন কিনা। প্রথম প্রশ্নে কি কি জিজ্ঞাসা করেছিলেন? ঈমান কাকে বলে? এই প্রশ্নের জবাবে রসুল বলে দিয়েছিলেন ঈমানের মূল কথা ছয়টা। দুই নম্বর প্রশ্ন করলেন ইসলাম কাকে বলে? এখন কি ঈমান কাকে বলে প্রশ্ন, না ইসলাম কাকে বলে? জিবরিল যখন জিজ্ঞেস করলেন ইসলাম কাকে বলে, তখন রসুল বলে দিলেন ইসলামের মূল কথা পাঁচটা। ইমানের মূল কথা ছয়টা আর ইসলামের মূল কথা পাঁচটা। এই পাঁচটা মূল কথার প্রথমটা হইল, আমি যে কলেমা অন্তরে বিশ্বাস করি এটা মুখে উচ্চারণ করা, মুখে উচ্চারণ করা। দুই নম্বর হইল পাঁচ বেলা নামাজ কায়েম করা, এটা ইসলামের পাঁচটা মূল কথার দুই নম্বর। তিন নম্বর হলো রমজান মাসে রোজা রাখা। চার নম্বর হলো ধনী হলে যাকাত দেওয়া। পাঁচ নম্বর হলো সামর্থ্য থাকলে হজ করা। এই পাঁচটা হইল ইসলামের মূল কথা। এই পাঁচটা মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত, উম্মতের শীর্ষস্থানীয় আলেমগণ আরেকটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে ইলমে ফেকা বলা হয়। সারমর্ম হল জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে ফেকা শিক্ষা দিলেন।
এবার দেখি ফিসের কথা মনে আছে কিনা। প্রথম প্রশ্নের জবাবে কোন ইলম শিক্ষা দিছিলেন? ইলমে আকাইদ শিক্ষা দিছিলেন। দ্বিতীয় প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে ফেকা শিক্ষা দিলেন। ইলমে ফেকার সংক্ষিপ্ত সংজ্ঞা হল, আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধুমাত্র অন্তরে বিশ্বাস করলেই চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়, সেইগুলি জানার নাম ইলমে ফেকা। যেমন ওযু বিশ্বাস করলেই হয় না, মুখ ধুইতে হয়, হাত ধুইতে হয়, পা ধুইতে হয়, মাথা মশে করতে হয়। বলেন, উজু ফরজ বিশ্বাস করলেই উজু হয় না কাজে কর্মে পরিণত করতে হয়? তাইলে উজু ইলমে আকাইদের বিষয় হইল না ইলমে ফেকার বিষয় হইল? হ্যাঁ, উজু ইলমে আকাইদের বিষয় না, উজু হইল ইলমে ফেকার বিষয়। নমাজের তেরো ফরজ, রুকু করা, সেজদা করা, কেরাত ফরা, নিয়ত করা, কেবলামুখী হওয়া, শরীর ফাঁক হওয়া, জামা ফাঁক হওয়া, জাগা ফাঁক হওয়া, এগুলি নমাজের ফরজ। বিশ্বাস করলেই নমাজ হয় না শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়? তাহলে নমাজ পড়া এটা ইলমে আকাইদের বিষয় না ইলমে ফেকার বিষয়? তাহলে এবার বলেন তো ইলমে ফেকা কাকে বলে? আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করলে চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়, এমন বিধান জানার নাম ইলমে ফেকা। আমি আগেই কইছিলাম কিছু শিকার বিষয় আছে, এই যে ইসলাহি ও তালিমি, তালিমি মানে শিক্ষণীয়, এগুলি শিকার মতো বিষয়। আর ইসলাহি যেটা, এটা তিন নম্বর প্রশ্নের জবাবে আসবে ইনশাআল্লাহ। জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে ফেকা শিক্ষা দিলেন। ইলমে ফেকা আল্লাহর ওই সমস্ত বিধান জানার নাম যেগুলি শুধু অন্তরে বিশ্বাস করলে হয় না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করতে হয়, এমন বিধান জানার নাম ইলমে ফেকা। যেমন উজু, গুসল, নামাজ, রোজা ইত্যাদি ইলমে আকাইদের বিষয় না ইলমে ফেকার বিষয়? গেল। এবার জিবরিল তিন নম্বর প্রশ্ন করলেন, মাল এহসান, নির্বেজাল এবাদত কোনটা? এক নম্বর প্রশ্ন ছিল ঈমান কোনটা, রসুল জয় বলে দিলেন ঈমানের মূল কথা ছয়টা। দুই নম্বর প্রশ্ন ছিল ইসলাম কোনটা, রসুল জবাবে বলে দিলেন ইসলামের মূল কথা পাঁচটা। তিন নম্বর প্রশ্ন করলেন নির্বেজাল এবাদত কোনটা, মাল এহসান, নির্বেজাল এবাদত কোনটা? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনতাবুদাল্লাহ তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এই হাদিসের বিভিন্ন সূত্রে হাদিসটা বর্ণিত। কোন কোন সূত্রের বর্ণনায় আন্তাবুদা শব্দ উল্লেখ আছে, কোন কোন সূত্রের বর্ণনায় আন্তামালা শব্দ উল্লেখ আছে, কোন কোন সূত্রের বর্ণনায় আন্তাফ আলা শব্দ উল্লেখ আছে। সবগুলির সারমর্ম হল নির্বেজাল এবাদতের মূল কথা দুইটা। দেখি ফিসের সবক মনে আছে? ইমানের মূল কথা কয়টা? ইসলামের মূল কথা কয়টা? আর নির্বেজাল এবাদতের মূল কথা দুইটা। একটা হইল আল্লাহ সদা সর্বদা তোমার সামনে আছে, আল্লাহকে দেখার মতো পাওয়ার তোমার চোখে নাই, এই জন্য তুমি দেখো না। আর তুমিও সদা সর্বদা আল্লাহর সামনে আছো, আল্লাহর দেখার গুণে কোনো অভাব নাই, তাই আল্লাহ সর্বদাই তোমাকে দেখেন। এই দুইটা মূল কথা। আল্লাহ আমার সামনে আছেন সর্বদা, আল্লাহকে দেখার মতো পাওয়ার আমার চোখে নাই, এই জন্য দেখি না। আর আমিও আল্লাহর সামনে আছি সর্বদা, আল্লাহর দেখার গুণে কোনো অভাব নাই, তাই সর্বদাই আল্লাহ আমাকে দেখেন। আল্লাহ আমার সামনে, আমিও আল্লাহর সামনে। কটা হইল? দুইটা। এই দুইটা হইল নির্বেজাল এবাদতের মূল কথা। একটা হইল আল্লাহ আমার সামনে আছেন, আর একটা হইল আমি আল্লাহর সামনে আছি। কিন্তু প্রশ্ন আছে এখানে যে আল্লাহ আমার সামনে থাকলে আমি দেখি না কেন? এই প্রশ্নের জবাব না জানার কারণে তসলিমা নাসরিন মুরতাদ হইছে। এই প্রশ্নের জবাব না জানার কারণে ডক্টর আহমদ শরীফ মুরতাদ হইছে। এই প্রশ্নের জবাব না না জানার কারণে কবি শামসুর রহমান মুরতাদ হইছে। এই প্রশ্নের জবাব না জানার কারণে সালমান রুশদি মুরতাদ হইছে। আপনারাও কি মুরতাদ হতে চান না ইমানদার থাকতে চান? তাইলে আল্লাহ আমার সামনে থাকলে দেখি না কেন, এই প্রশ্নের জবাব শিখা দরকার। যদি মুরতাদ হতে না চান, ইমানদার থাকতে চান, তাহলে আল্লাহ যদি সর্বদাই আমার সামনে আছেন, আমি দেখি না কেন, এই প্রশ্নের জবাব জানা থাকা দরকার। এমন আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে তোমরা যেদিকেই চেহারা ফিরাবে সেদিকেই আল্লাহ আছেন। তোমরা যেদিকেই চেহারা ফিরাবে সেদিকেই আল্লাহ আছেন। তাহলে দেখি না কেন? এখানে আরেকটা জরুরি কথা জানা আছে, মুসল জানার ব্যাপার আছে মুসলমানদের জীবন বড় অত্যন্ত জরুরি, যেগুলি আমি সারা জীবনে কিতাবাদি ঘাটাঘাটি করে এবং মুরব্বী উস্তাদগণকে পিরাপিরি করে শিখতে পেরেছি।
সারা জীবন কিতাব গাটন লাগছে আমার, মুরব্বী উস্তাদদের জুতা বাউ করতে হয়েছে সারা জীবন। কাজে যেই বিষয়গুলি আমি সারা জীবন মুরব্বী আলিমের জুতা বাউ করে শিখছি, যেই বিষয়গুলি আমি সারা জীবন কিতাব গাইতে গুটতে শিখছি, এই বিষয়গুলি কি আপনারা এমনিতেই শিখতে পারবেন না? আমার কাছ থেকে আমার আমি আমার কাছ থেকে বা যারা শিখছেন এমন কোনো আলেমদের কাছ থেকে শুনতে হবে? হ্যাঁ, শুনতে হবে, এগুলি শুনতে হবে। সেটা কি? সেটা হইল আল্লাহ যে কোরআনের বিভিন্ন আয়াতে বলেছেন, তুমি যেদিকেই ফিরো সেদিকেই আল্লাহ আছেন, তুমি যেখানেই আজ থাকো সেখানেই আল্লাহ আছেন, আল্লাহ সর্বত্র বিরাজমান, সর্বদর্শী, আল্লাহ সবখানেই আছেন। এই মর্মে বহু আয়াত আছে আল্লাহর কোরআনে। এখানে একটা ব্যাখ্যা আছে, সেটা হইল আল্লাহ জগতের সবখানে আছেন গুণগতভাবে। আল্লাহ জগতের সবখানে আছেন কিভাবে? গুণগতভাবে, সত্তাগতভাবে। আল্লাহ আগেও কোনো স্থানে অবস্থান করতেন না, এখনো নয়, ভবিষ্যতেও নয়। আল্লাহর সত্তা বা আল্লাহর অস্তিত্ব কোনো স্থানে থাকে না, স্থান ছাড়া থাকে। এটা একটা কঠিন কথা। আমার ধারণা মতে সবচেয়ে বেশি সহজ ব্যবস্থা হইল এই কঠিন কথাটা বুঝার, সেটা হইল আপনারা যার যার ইমানকে জিজ্ঞাসা করে বলেন তো, এমন এক সময় ছিল কিনা যখন শুধু আল্লাহ ছিলেন, এছাড়া জগৎ বলতে আর কিছুই ছিল না। এমন অতীতকালে এমন এক সময় ছিল যখন আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মানব, দানব, জিন, ফিরিস্তা, পাহাড়, পর্বত, নদী, নালা, আরশ, কুরসি, লৌহ, কলম কিছুই ছিল না, শুধু আল্লাহ ছিলেন। ছিল এমন এক এক সময়, স্থান বলতে কিছু ছিল না, কিন্তু আল্লাহ ছিলেন। বুঝে থাকলে এবার বলুন, তখন কি আল্লাহ কোনো স্থানে ছিলেন না কোনো স্থানের অস্তিত্বই ছিল না? যখন কোনো স্থানের অস্তিত্বই ছিল না, তখন কি আল্লাহ কোনো স্থানে ছিলেন না স্থান ছাড়া? ঠিক তেমনি ভাবে স্থান সৃষ্টি করার আগে যেভাবে আল্লাহ স্থান ছাড়া, আল্লাহর সত্তা স্থান ছাড়া থাকতো, স্থান সৃষ্টি করার পরেও আল্লাহর সত্তা থাকে স্থান ছাড়া। সুতরাং আল্লাহ সর্বত্র বিরাজমান গুণগতভাবে, আর সত্তাগতভাবে আল্লাহ কোনো স্থানে অবস্থান করেন না। এই কথাটা না জানার কারণে, না বোঝার কারণে বর্তমান সমাজের আরেক দল ফেতনাবাজ লামযহাবিরা বলে আল্লাহ সত্তাগতভাবে আরশে অবস্থান করেন। আরশ একটা স্থান কিনা? স্থান। আল্লাহ যদি এখন আরশে অবস্থান করেন, তোমার এই কথা যদি ঠিক হইতো, তা আরন আরশ সৃষ্টি করার আগে আল্লাহ কোথায় অবস্থান করতেন কইয়া যা।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, আরশ সৃষ্টি করার আগে যেভাবে আল্লাহর সত্তা কোনো স্থানে অবস্থান করত না, আরশ সৃষ্টি করার পরেও আল্লাহর সত্তা কোনো স্থানে অবস্থান করেন না। আল্লাহ সর্বত্র বিরাজমান, সত্তাগতভাবে নয়, গুণগতভাবে। এই কথাটাও মনে রাখতে হবে। যতই কঠিন হোক, ইমান হিসা ইমান ঠিক রাখার জন্য, ইমান হেফাজতের জন্য স্মরণ রাখতে হবে, আল্লাহ সত্তাগতভাবে কোনো স্থানে অবস্থান করেন না, গুণগতভাবে সর্বত্র বিরাজমান। এবার সামনের দিকে যাই। আল্লাহ বলেন, কুল্লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আপনি বলে দিন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে আল্লাহ সর্বত্র বিরাজমান, যেদিকেই তুমি ফিরবা সেদিকেই আল্লাহ আছেন। এবার বলেন, সত্তাগতভাবে না গুণগতভাবে? হ্যাঁ, গুণগতভাবে আল্লাহ সর্বত্র বিরাজমান। তাইলে আমি দেখি না কেন? আল্লাহ পূর্ব দিকে থাকলে আমি পূর্ব দিকে ফিরলে আল্লাহ দেখি না কেন? আল্লাহ পশ্চিম দিকে থাকলে পশ্চিম দিকে ফিরি সময় দেখি না কেন? আল্লাহ উত্তর দিকে থাকলে আমি যখন উত্তর দিকে ফিরি তখন আমি দেখি না কেন? আল্লাহ দক্ষিণ দিকে থাকলে আমি যখন দক্ষিণ দিকে ফিরি আল্লাহকে দেখি না কেন? এই প্রশ্নের জবাব না জানার কারণে বাংলাদেশের অসংখ্য মুসলমানের সন্তান নাস্তিক, মুরতাদ, বেঈমান হয়েছে। আপনারাও কি মুরতাদ নাস্তিক হতে চান না ইমানদার থাকতে চান? তাহলে আল্লাহকে দেখি না কেন, এই প্রশ্নের জবাব জানতে হবে। আল্লাহকে দেখার জন্য মানুষের চোখে যে পরিমাণ পাওয়ারের দরকার, মানুষের চোখে যে পরিমাণ পাওয়ারের দরকার, আল্লাহ ইচ্ছা করে দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে এই পরিমাণ পাওয়ার দেন না। আল্লাহকে দেখার জন্য চোখে যে পরিমাণ পাওয়ারের দরকার, আল্লাহ ইচ্ছা করে এই দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে এতটুকু পাওয়ার দেন না। এবার বলেন, আল্লাহ আমার সামনে আছেন, দেখি না কেন? পাওয়ার নাই দেখার। এখন প্রশ্ন হইল, আল্লাহ আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিলেন না কেন? দিলেই তো দেখতাম। এই প্রশ্নের জবাব হইল, আল্লাহ যদি আমার চোখে দুনিয়াতে আল্লাহকে দেখার পাওয়ার দিতেন অবশ্যই দেখতাম, কিন্তু তখন আমার ইমানটাই গ্রহণযোগ্য হইত না। আল্লাহকে দেখে ইমান আনলে ইমান কবুল হয় না, আল্লাহকে না দেখে ইমান আনলে ইমান কবুল হয়। সুতরাং আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার না দিয়া আল্লাহ আমার ইমান কবুল হওয়ার ব্যবস্থা করেছেন। এটা যদি আমি জানি তবে তো শুকরিয়া আদায় করবো আল্লাহর। আল্লাহ তুমি আমার চৌকে দুনিয়াতে তোমারে দেখার পাওয়ার না দিয়া যে আমার ইমান কবুল হওয়ার ব্যবস্থা করছো, আল্লাহ তোমার শুকরিয়া জানাই। আল্লাহর মেহেরবানি জানলে শুকরিয়া জানাইব, না না জানলে? তাহলে বিষয়গুলি কি আমাদের জানা দরকার? এই যে আপনারা লেখছেন ইলমি ইসলাহি ও তালিমি, তালিমি জলসা, ইসলাহির কথাটা আসতেছে পরে, তালিমি মানে শিক্ষণীয়, এগুলি শিখবার মতো বিষয় কিনা আমাদের?
যদি শিক্ষা দেখেন তাইলে বলেন তো, দুনিয়ার জীবনে আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিলেন না কেন? আমার ইমানটা কবুল হওয়ার জন্য। যদি পাওয়ার দিতেন তাহলে অবশ্যই দেখতাম, দেখে ইমান আনলে ইমান কবুল হয় না। তাইলে দুনিয়ার জীবনে আল্লাহকে দেখার মতো পাওয়ার আমার চোখে না দিয়া আল্লাহ আমাকে বঞ্চিত করলেন না ইমান কবুল হওয়ার ব্যবস্থা করলেন? বিষয়টা কি জানা মুসলমানদের দরকার? জানা দরকার। কিন্তু পরকালে মুমিন বান্দাদের চোখে আল্লাহ তাকে দেখার মতো পাওয়ার দিবেন। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, পূর্ণিমার পূর্ণিমার চন্দ্র যেভাবে দেখতে কোনো রকমের অসুবিধা হয় না, ঠিক তেমনিভাবে আখেরাতে মুমিন বান্দারা আল্লাহকে দেখতে কোনো রকমের অসুবিধা হবে না। এখন প্রশ্ন হইল যে আমরা তো না দিককেই বিশ্বাস করছি, তাহলে আখেরাতে আমার চোখে আল্লাহ দেখার মতো পাওয়ার আল্লাহ কেন দিবেন? আখেরাতে আর দেখার দরকার কি? এই প্রশ্নের জবাব হইল, মুমিন বান্দারা জান্নাতে গিয়া জান্নাতের সমস্ত নিয়ামত ভোগ করে যত আনন্দ পাবে, আল্লাহকে দেখার আনন্দ হবে তার চেয়েও বেশি। বুঝে থাকলে বলুন তো, জান্নাতের সমস্ত নিয়ামত ভোগ করার আনন্দ বেশি না আল্লাহকে দেখার আনন্দ বেশি? সেই আনন্দ থেকে যেন মুমিন বান্দারা বঞ্চিত না থাকে, এই জন্য আখেরাতে মুমিন বান্দাদের চোখে আল্লাহ দেখার মতো পাওয়ার দিবেন এবং মুমিন বান্দারা যখন আল্লাহকে দেখবে জান্নাতের সমস্ত নিয়ামতের কথা ভুলে যাবে। তখন আল্লাহকে কে কতবার দেখবে না দেখবে এই কথাটা নির্ভর করে কে আল্লাহর কত বড় ওলি হইল না হইল সেই বিষয়ের উপর। আল্লাহকে কতবার দেখবে না দেখবে এটা নির্ভর করে কে আল্লাহর কত বড় ওলি হইল না হইল এইটার এটার এটার উপর ভিত্তি করিয়া। যে যত বড় ওলি হবে সে তত বেশি বেশি আল্লাহকে দেখতে পাবে, যে একটু নিম্নমানের ওলি হবে সে কিছু কম সময়ে আল্লাহকে দেখতে পারবে, যে সাধারণ মুসলমান হবে এ আল্লাহর ওলিদের চেয়ে আরো কম সময়ে আল্লাহকে দেখতে পাবে। তাহলে ওলিদের ওলিদের মর্যাদার মধ্যে ব্যবধান হয় কিনা? ওলিদের মর্যাদার মধ্যে ব্যবধান হয়। যে ওলিদের মর্যাদার ব্যবধান অনুপাতে আল্লাহকে সেই অনুপাতে জান্নাতে ওলিগণ আল্লাহকে দেখতে পাবেন। সাধারণ মুমিন বান্দারাও আল্লাহকে দেখবে, কিন্তু ওলিরা যত বেশি বেশি দেখতে পারবেন, সাধারণ মুমিন বান্দারা এত বেশি বেশি দেখতে পারবে না। এই হইল সাধারণ মুমিন মুসলমানে আর ওলিয়া উলিয়ার মর্যাদায় বেশ কম।